এখানকার মানুষ, মা বোনেরা, দীর্ঘদিনের পুকুর, এটা শুধু আজকেকার পুকুর নয়, 200-250 বছরের পুরনো পুকুর। সেই পুকুরের ঐতিহ্যই থাক, এটা চাইছে। কিন্তু এক শ্রেণীর হারমাদ, এক শ্রেণীর একদম বাংলা কথা দালাল, দালাল, যারা অধিক মুনাফা লোটার জন্য শাসক দলকে ব্যবহার করে তারা এই অপকর্ম কাজগুলো করছে, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। কেমন করে তাহলে ডিটেলস আমাকে বলতে হয়। আমরা যেখানে বসে আছি এই জায়গাটার জন্য এমএলএর কাছে যাওয়া হয়েছিল। এমএলএ সাহেব দীর্ঘ 3 বছর হাঁটানোর পরে বললেন লোকাল পঞ্চায়েত প্রধানের কাছে দেখা করুন। লোকাল পঞ্চায়েতের প্রধানের কাছে যখন গেল সবাই, তো লোকাল পঞ্চায়েত প্রধান তিনি এই জমি বেচা কেনার কাজে লেগে পড়লেন এবং বেচা কেনা করলেন। শেষ সে যখন টাকা লেনদেনের হয়, সেদিন এমএলএর বাড়িতে আমাদের পাড়ার লোকজন ছিল, সেখানে টাকা লেনদেন করে বাগানের পূর্ববর্তী মালিকরা তারা টাকা বুঝে নিয়েছিল, কিন্তু সেখানে লোকাল পঞ্চায়েত প্রধান দাঁড়িয়েছিল এবং তাকে দাঁড় করিয়ে রেখে এমএলএ সাহেব বললেন যে ওখানে 4 দিনের জন্য গেঁথে দিতে হবে ওই ঘাটটা। আমাদের পাড়ার মানুষজন সেই 4 দিনের জন্য বিশ্বাস করে তারা মেনে নিয়ে চলে এসেছিল। চলে আসার পরে 4 দিন কেন, এক সপ্তাহ হয়ে গেছে, ভাঙেনি। তারপরে মায়েরা বোনেরা তাদের অসুবিধা হচ্ছে, বাচ্চাদের অসুবিধা হচ্ছে, তারা সেই খাট খুলে দিয়েছিল। পরবর্তী সময় বর্তমান মালিক যারা জমির, সেই আমির খান এবং শরীফুদ্দিন মিদ্যা, তারা পুলিশের দ্বারস্থ হয়, পুলিশ আসে। আমরা পুলিশের কাছে কথা দিয়েছিলাম, যেহেতু আমাদের নামে কেস করা হয়েছিল, তাই আমরা পরিষ্কার করে বলেছিলাম কেসের অর্ডার নিয়ে আসবেন, গাঁথবেন, কোর্টের অর্ডার আমরা কখনো অমান্য করব না। কিন্তু আমাদের বর্তমান বড়বাবু জোনাকি বাগচি এবং এসআই ঘোষ, এই দুজন মিলে ওই প্রমোটার এবং রায়েরহাট বিষ্ণুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিলিতভাবে এই ঘাটটাকে বন্ধ করে দিয়েছে। সেদিন অন্তত 100 পুলিশ বাহিনী রেখে।
আছে পাঁচিল দেওয়ার আমার আইনত আমার কিছু করার নেই। পুলিশ বলছে আমার কোর্টের অর্ডার আছে বলে আমি ঘিরেছি, কি বলবেন?
এই তার কোর্টের অর্ডার কপি, এই কোর্টের অর্ডার কপি আমি চ্যালেঞ্জ করছি, বড়বাবু যদি এতে লেখা দেখাতে পারে, যে গাঁথার লেখা দেখাতে পারে, উনি যতদিন আমাকে সাজা দেবেন আমি সেই সাজা মাথা পেতে নিতে রাজি আছি। আর যদি না অর্ডার থাকে ওনার এখানে গাঁথার, তাহলে উনি কি সাজা নেবেন সেটা প্রকাশ্য মিডিয়ার সামনে বলুক।
আমি চ্যালেঞ্জ করছি বড়বাবুর সঙ্গে।
তাহলে আপনারা কি বলছেন যে যে অর্ডারটা সেটা ভুয়ো?
একদম ভুয়ো। এতে ইনজাংশন জারি আছে। ওনাকে বলেছে কোর্ট যে কি পরিস্থিতি আছে সেটা দেখে রিপোর্ট দিতে। উনি ফোর্স নিয়ে এসে গেঁথে দিয়েছে। কিসের জন্য, কাদের জন্য, আমরা সব বুঝতে পারছি, দিনের আলোর মতন পরিষ্কার।
এখন আপনারা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন?
এখন আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব এবং পরবর্তী সময় আমরা আমাদের বিভিন্ন স্টেজে সেখানে গিয়ে জানাবো এবং কোর্টে যে কেস চলছে সে কেস আমরা লড়ে যাব, যতদিন না আমরা আমাদের এই পুকুর পুনরায় যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে পাওয়া পর্যন্ত।